বরগুনার আমতলীতে এক ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। গতকাল রোববার সকাল ৯টার পর এক তিনতলা ভবনের নিচতলায় চোরেরা সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে বেঁধে রেখে মারধর করে এবং ঘরের মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। আহত শিক্ষার্থীর নাম মোহাম্মদ জিহাদ হোসেন। সে বাসায় একা থাকাকালীন দুজন অপরিচিত ব্যক্তি তাকে খাটের সঙ্গে বেঁধে ফেলে এবং মারধর করে টাকা পয়সা লুট করে। জিহাদের ডাক চিৎকার শুনে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে। পরে স্থানীয়রা পুলিশে খবর দেয়।
আমি স্কুল যাওয়ার জন্য রওনা দিয়েছি, ওয়াশরুম থেকে ফিরে এসে বের হয়েছি। বের হওয়ার পর দরজা দিয়ে কে জানি নক করে। দরজা খোলার পরে দুজন লোক আমার মুখ চাইপে ভিতরে নিয়ে দরজা আটকাই দিয়েছে। তারপর ঘরের টাকা পয়সা যা যা ছিল সব নিয়ে গেছে, একটা ফোনও নিয়ে গেছে। তারপর বলছে আমার বাবা, আমার বলছে তোমার বাবারও মেরে ফেলবো, তোমারও মেরে ফেলবো। বলছে তোমার বাবা একটা কেসের পিছনে, তোমার বাবা একটা কেসের পিছনে লড়ে, মানে সাথে আছে, তাই বলছে কি তোমার বাবারও মেরে ফেলবো, তোমারও মেরে ফেলবো। তারপর আমার বাইরে দুজন আসছিল।
আচ্ছা, এই যে যারা আসছিল কতজন আসছিল? দুজন। এদের মধ্যে কি কেউ পরিচিত ছিল?
না, কাউকে আমি চিনি না।
তারা কি মুখ কিভাবে ছিল আসলে?
মুখে মাস্ক পরা ছিল।
মাস্ক পরা ছিল।
জি।
আচ্ছা, এই ঘটনা কয়টার দিকে?
সকাল ৯টার সময়।
৯টার পর, ৯টার পর বাবা।
৯টার পরে।
জি।
তারপর আইসে তারা কি করছে?
আইসে আমার বাইরে খাটের নিচে ফেলাই দিয়ে গেছে।
মানে এই ঘরের দরজা কি বন্ধ ছিল না?
হ্যাঁ, তারা ভিতর দিয়ে আটকাই দিয়েছে।
হ্যাঁ।
না, প্রথম লক করছে না।
প্রথম কিভাবে ঢুকলো, কিভাবে বাসার ভিতর?
প্রথম ভিতর আইসে নক করছে, নক করার পর আমি দরজা খুলতে পারি, আমার মুখ চাইপে ধরছে। চাইপে ধরার পর আমার ওই জায়গায় বাস হয়ে গামছা দিয়ে প্রথমে, তারপর বলছে তোমার টাকা পয়সা কোথায় কি আছে।
আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান জগলুল হাসান জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত শুরু করেছে। বরগুনা প্রতিনিধি মিথুন কর্মকারের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।